সতর্ক হন প্রিয় দর্শক, কারণ আসল যে organic ব্ল্যাক মাকা এবং কাকাও, এটার নকলে বাজার সয়লাব হয়ে গিয়েছে। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা বাঁচাতে পারছি না প্রতারণা থেকে। বাজারে ঠিক আমাদের মতো দেখতে হুবহু প্যাকেটে নকল মাকা পাওয়া যাচ্ছে। এই ভেজাল পণ্য কিনে আপনি যে শুধু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যাপারটা তা না, বরং আপনার স্বাস্থ্য আছে অত্যন্ত ঝুঁকির ভিতরে। প্রতারক চক্র আমাদের ব্র্যান্ডের প্রতি আপনাদের এই ভালোবাসা এবং বিশ্বাসকে পুঁজি করে আপনাদেরকে প্রতারিত করছে। সতর্ক হন প্রিয় দর্শক, আমাদের প্রোডাক্ট নিতে সরাসরি 09678242404 এ নম্বরে সরাসরি যোগাযোগ করুন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.ultimateorganiclife.com। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। একটি শোরুম হচ্ছে আমাদের গাজীপুর বোর্ডবাজার, আরেকটি শোরুম আছে উত্তরা আজমপুর, আর এখানে আমাদের নূর টাওয়ার আফতাবনগরে, যেখানে আমরা দাঁড়িয়ে আছি। অপরাধীদের ধরতে আমরা অলরেডি আইনি পদক্ষেপ নিয়েছি। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর প্রতি আমাদের অনুরোধ, তারা যেন এ ব্যাপারে কঠোর পদক্ষেপ নেন, কারণ তারা শুধু মানুষকে ক্ষতি করছেন আর্থিকভাবে, বরং তাদের স্বাস্থ্য ঝুঁকিতে ফেলছে। তবে প্রিয় দর্শক, আসলে আপনাদেরকেই সচেতন হতে হবে, আপনারা নিজেরাও সচেতন হন এবং এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে সবাইকে সচেতন করতে সাহায্য করুন। সুস্থতা এবং ওষুধমুক্ত যে জীবন, সেটাকে সাপোর্ট করার জন্য প্রিয় দর্শক, আসল পণ্যটি বেছে নিন এবং খাঁটি পণ্যটি বেছে নিন। আলটিমেট organic life, প্রকৃতির উপহার।